আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আয়াতে শিফা, আমরা আয়াতে শিফা কেন পড়ব এই জিনিসটা আগে বুঝি। আয়াতে শিফা হলো, অর্থাৎ শিফা তো বুঝেন সুস্থতা, আয়াত হলো আয়াত, বাক্য। যে সুস্থতার বাক্য রয়েছে আল্লাহ পাক এগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা যদি কোনো ব্যক্তি অসুস্থ হও তাহলে আয়াতে শিফাগুলা পড়ো, এবং কোনো ব্যক্তি যদি মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়, এই ডাক্তার তাকে নিষেধ করে দিয়েছে যে আপনার আয়ু শেষ, আপনি আর বাঁচবেন না, বাড়িতে চলে যান, ভালো ভালো করে খাওয়া দাওয়া করেন, বেশি দিন বাঁচবেন না। কিন্তু কার হায়াত কতটুকু সেটা একমাত্র উপরওয়ালাই জানে ভালো। এজন্য আপনি তাকদির একটা হাদিস রয়েছে, লা ইয়াকদিরুত তাকদিরু ইল্লা বিদুআ, আপনি তাকদির পরিবর্তন করতে পারবেন না, তবে দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়। সুতরাং আমরা যারা অসুস্থ রয়েছি, আমাদের পিতামাতা যারা অসুস্থ রয়েছে, ভাই ব্রাদার স্ত্রী যারা অসুস্থ রয়েছে, ছেলে সন্তান আত্মীয় স্বজন যারা অসুস্থ রয়েছে, নানা দাদা যারা অসুস্থ রয়েছে, যেই হোক, আমরা তার জন্য যদি অথবা সেই ব্যক্তি যদি এই আয়াতে শিফাগুলা পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক দ্রুত তাকে সুস্থ করে দিবেন এবং হায়াতের ভিতরে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ, তার ওমরের ভিতরে আল্লাহ পাক বরকত দান করে দিবেন। এবং এই আয়াতের শিফা আমাদের কোনো অসুস্থ বোধ করলে আমরা এই আয়াতের শিফাগুলা পড়ে ফু দিলে, পানি খাইলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। আয়াতের শিফাগুলো আমরা পড়ে নিচ্ছি, মাত্র বেশি না, 6টি। ওয়াসফি সুদূর কওমিম মুমিনিন, মুমিনিন। ওয়াসফি সুদূর, ওয়াসফি সুদূর কও, কও কাউনা কওমিম মুমিনিন। তাহলে এইভাবে মুখস্থ করব। ওয়াসফি সুদূর, ওয়াসফি সুদূর কওমিম মুমিনিন, ওয়াসফি সুদূর কওমিম মুমিনিন। একটা মুখস্থ হয়ে গেছে, এইভাবে কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। তারপরে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এভাবে কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। তারপরে এটা একটু বড় মুখস্থ করে নিব ভেঙ্গে ভেঙ্গে। ইয়াখরুজু মিন বুতুনিহা, ইয়াখরুজু মিন বুতুনিহা, এতটুকু মুখস্থ করে নিব। শারাবুম মুখতালিফুন, শারাবুম মুখতালিফুন, শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি, আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস, আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এটা ভেঙে ভেঙে এভাবে মুখস্থ করে নেব। তারপর হলো ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আরেকটা হলো ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি। এভাবে মুখস্থ করে নিব আমরা বারবার এক্সেল করে। ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি, আমার সাথে বলেন ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি। তারপর হলো কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এভাবে আয়াতের শিফাগুলো আমরা মুখস্থ করে নিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।